Welcome back my YouTube channel. তো এত রাতে তোমরা দেখতেই পাচ্ছ কুলতলায় কালী মন্দিরে পুজো দিতে এসেছি, তো অঞ্জলি দিব। তো এত রাতে, তো শেষ পর্যন্ত দেখতে থাকো টিল the end, R like share subscribe করে দিও চ্যানেলটি, আর ফলো করতে থেকো। চলো দেখতে থাকো। এটা তোমাদের শ্যুট করছি আমি দুটো দশ বাজছে। এই দুটো দশের সময় আমি রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, আর শুনতেই পাচ্ছ ঢাকের শব্দ, তো ঢাক বাজছে। আর কিছুক্ষণ পরে আমরা অঞ্জলি দিব এখন, তো দেখা যাক। তো দেখতেই পাচ্ছ এগরোল, মোমো সব কিছুই পাওয়া যাবে এখানে। বাদামও আছে এখানে। কার কার বাদাম খেতে ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও।
রবস্ফরে নমস্তে চিত্তবাসিনী। পুষ্পাঞ্জলি পরিবার সমন্বিত সবাহন সহিত ওং ক্রিং দক্ষিণামর্দকালিকাयै নমঃ।